নুরানির লক্ষ্য উদ্দেশ্য তিনটি। প্রথম হলো বিশুদ্ধ উচ্চারণ, দ্বিতীয় আকর্ষণীয় হাতের লেখা, তৃতীয় রিডিং পড়া চালু করা। এই তিনটা টার্গেটের ভিতরে প্রথম দুই টার্গেট নিয়ে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা পর্যন্ত কাজ করি, বিশুদ্ধ উচ্চারণ এবং আকর্ষণীয় হাতের লেখা। কিন্তু রিডিং পড়া চালু করার যে কাজটা, এটা দ্বিতীয় শ্রেণীতে যুক্তাক্ষর যখন শেষ, আপনার কাজ হলো এখন বাচ্চাদের রিডিং পড়া চালু করানোর জন্য প্র্যাকটিস করা। এখন কিভাবে আপনি চালু করবেন? শিক্ষার্থীরা তো বানান পড়ছে, উচ্চারণ পড়ছে, এখন আপনি রিডিং এর জন্য বই প্রত্যেকটা বাক্য আপনাকে পড়াইতে হবে। কিভাবে? ধরেন যে শব্দগুলো পড়াইতে হবে চকস্লেটের মাধ্যমে, লেখার মাধ্যমে, বাক্য পড়াইতে হবে বইয়ের মাধ্যমে। ধরেন সাপোজ প্রত্যেকের হাতে বই আছে, এই বইয়ে একটা বাক্য আছে, সাম্য ইসলামের নীতি, সাম্য ইসলামের নীতি। এই বইয়ের এই পৃষ্ঠাটা বের করেন, বইয়ের লাইনের উপরে হাত রাখবেন, আমি এখন বাক্য পড়াবো। দন্ত স আকার সা ম জফলা সাম্য রস্বইকার দন্ত স রস্বই দন্ত স।